আমরা বাংলা সাহিত্যের ক্রমশ সামনের দিকে আগাচ্ছি। আমরা এই পর্যায়ে আমরা যেটা দেখবো সেটা বৈষ্ণব সাহিত্য। বৈষ্ণব সাহিত্যের এই পার্টটাকে আমরা LECTURE -1 ধরবো, ঠিক আছে? এটা LECTURE -1। তো LECTURE -1-এ যেটা নিয়ে বেশি আলোচনা করবো, ফোকাস করা হবে, সেটা হলো গিয়ে বৈষ্ণব সাহিত্যের সব থেকে বেশি অগ্রগণ্য যে ব্যক্তি, অর্থাৎ যাকে কেন্দ্র করে এই সাহিত্যটা তৈরি হয় অনেক কিছু, সেই চৈতন্যদেব, তার জীবনী সাহিত্য নিয়ে আর কি। তো বৈষ্ণব সাহিত্যকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হলো গিয়ে বৈষ্ণব পদাবলী, বৈষ্ণব শাস্ত্র, জীবনী সাহিত্য। বৈষ্ণব পদাবলী, আচ্ছা তার আগে বলি বৈষ্ণব সাহিত্য নামকরণটা হয়েছে কিভাবে। আমরা জানি হিন্দু ধর্মের তাদের বিশ্বাস অনুসারে তাদের তিনজন ভগবান, একটা হলো গিয়ে ব্রহ্মা, বিষ্ণু আর শিব, অর্থাৎ তিনটা রূপ আর কি, সোজা কথা। তো এই যে তিনজনের মধ্যে একজন বিষ্ণু, এই যে বিষ্ণু, এই বিষ্ণুকে নিয়ে কেন্দ্র করে যে সাহিত্য তৈরি হয় তাকে বলা হয় বৈষ্ণব সাহিত্য, বিষ্ণু থেকে বৈষ্ণব। আচ্ছা, সেই বৈষ্ণব সাহিত্য এটা তিন ভাগে ভাগ করছে, বৈষ্ণব পদাবলী, বৈষ্ণব শাস্ত্র, বৈষ্ণব সাহিত্য, সরি জীবনী সাহিত্য। ওকে, বৈষ্ণব পদাবলী কি? বৈষ্ণব পদাবলী হলো সেই ধরনের সাহিত্যকর্ম যা এই বিষ্ণুকে কেন্দ্র করে, অর্থাৎ বিষ্ণুর একটা রূপ হলো আমরা জানি কৃষ্ণ, বিষ্ণুর একটা রূপকে আমরা বলি কৃষ্ণ। এই কৃষ্ণকে কেন্দ্র করে, শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে যে সাহিত্যগুলো তৈরি হয়, সেই সাহিত্যগুলো যেখানে স্থান পায় সেটাকে বলা হয় বৈষ্ণব পদাবলী। এর ভিতরে ধর্মীয় অনেক তাত্ত্বিক অনেক কিছু আছে আর কি, পুজো অর্চনী অনেক ব্যাপার স্যাপার থাকতে পারে, সব মিলিয়ে বৈষ্ণব পদাবলী রচিত হয়। আচ্ছা, বৈষ্ণব ধর্মের বা বৌদ্ধ ধর্মের গূঢ় রহস্য আমরা জানি মধ্যযুগে বৌদ্ধ ধর্ম আর হিন্দু ধর্মের যে শাখাটা বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত থাকে সেইটাকে বলা হয় বৈষ্ণব ধর্ম আর কি। ওকে, বৈষ্ণব শাস্ত্র কি? বৈষ্ণব শাস্ত্র হলো গিয়ে বৃন্দাবনের ষড়গোস্বামী কর্তৃক রচিত শাস্ত্র। বৃন্দাবন কোথায়? বৃন্দাবন উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের একটা জায়গা, তার নাম বৃন্দাবন। সেই বৃন্দাবনে ষড়গোস্বামী আছে, ছয়জন লোক আছে আর কি, অর্থাৎ যারা ধর্মীয় অনেক ব্যাপার স্যাপার লিখে গেছেন আর কি। এই ষড়গোস্বামী এরা হলো গিয়ে বৈষ্ণব সাহিত্যের অগ্রগণ্যের পৃথপথক বলে, বৈষ্ণব সাহিত্যের অন্যতম ব্যক্তি যিনি শ্রী চৈতন্যদেব, তার অনুসারী আর কি। তো এই ছয়জন যে ষড়গোস্বামী, ছয়জন গোস্বামী কর্তৃক রচিত যে শাস্ত্রসমূহ, ধর্মীয় কিছু বিধিবিধান, ধর্মীয় কিছু আচার, এই জিনিসগুলো যারা রেখে গেছেন সেটাই হলো গিয়ে বৈষ্ণব শাস্ত্র। আর তিন নম্বর হলো গিয়ে শ্রী চৈতন্যদেবের জীবন সাহিত্যের উপর বেস করা, অর্থাৎ শ্রী চৈতন্যদেব আসছেন, মারা গেছেন, তো এই পুরো জীবন উনি কি কি করে গেছেন তার উপর বেস করে কিছু জীবনী সাহিত্য তৈরি হয় মধ্যযুগে, সেটাকে বলা হয় জীবনী সাহিত্য শ্রী চৈতন্যদেবের। ওকে, আমরা একটু বৈষ্ণব সাহিত্য শুরুটা কোত্থেকে হয় সেটা একটু দেখি। বৈষ্ণব সাহিত্য শুরু হয়েছে বৈষ্ণব ধর্ম প্রচারের পর থেকে। বৈষ্ণব ধর্ম প্রচার করছেন কে? অবভিয়াসলি শ্রী চৈতন্যদেব, এ ভদ্রলোক। ইনি প্রথম 24 বছর বয়সের পর সন্ন্যাস ধর্ম গ্রহণ করছে, সন্ন্যাসী হয়েছে। সন্ন্যাসী হওয়ার পরে এই বৈষ্ণব যে ধর্ম তার প্রচার প্রসারণা শুরু করছে। এরপরেই বাংলা সাহিত্যে এই বৈষ্ণব ধর্ম নিয়ে আলোচনা আসছে আর কি। ওকে, মোট কবি 164 জন ফিক্সড।
এটা কে বলে গেছেন? ডক্টর দীনেশ চন্দ্র সেন। তার বাঙালি সাহিত্য লিটারেচার বইতে তিনি এই 164 জন পদাবলী বা পদকর্তার নাম অনুসরণ করছেন। মানে এই 164 জন এই বৈষ্ণব সাহিত্যটাকে তারা গুছিয়ে নিয়েছেন। এই 164 জনের যে লেখা, যে সাহিত্য, এটা কি বলা হয়? বৈষ্ণব সাহিত্য। ঠিক আছে, এরা হলো গিয়া কবি, মোট লেখক আর কি বৈষ্ণব সাহিত্যের। পদাবলীর বৃহত্তম সংকলন, তার নাম হলো গিয়া পদকল্পতরু, যেটা 1600 থেকে 1700 শতকের ভিতরে লেখা হয়েছিল, সংকলন করা হয়েছিল। সংকলন যিনি করেছেন তার নাম বৈষ্ণব দাস ওরফে গোকুলানন্দ সেন। গোকুলানন্দ সেন। মানে এই জিনিসটা মনে রাখতে হবে, পদ্মকল্পতরু কে লিখেছিলেন? বৈষ্ণব দাস বা গোকুলানন্দ সেন। ওকে, এবং অন্য তথ্যে পাওয়া যায় যে পদসমুদ্র নামক আরো একটা বৃহৎ সংকলন করা হয়, যেখানে 15,000 পদাবলী স্থান পায়। 15,000। তো এই তথ্যে 15,000 পদাবলী যেখানে আছে, অবভিয়াসলি সেটাও বড় হওয়ার কথা। তো সেটা সংকলন করছেন আউল মনোহর দাস। তাহলে একটা তথ্যে আমরা পদাবলী বৃহত্তম সংকলন পাই পদকল্পতরু, অন্য আরেকটা তথ্যে পদাবলী বৃহত্তম সংকলন পাই পদসমুদ্র, যেটা সংকলন করেছিলেন আউল মনোহর দাস। আর প্রাচীন একদম শুরুর দিকে যে এই জিনিসগুলোকে গোছানো শুরু করছিল তিনি ছিলেন বিশ্বনাথ চক্রবর্তী, যেটাকে বলা হয় প্রাচীনতম আর কি সংকলন, যার নাম ক্ষণদাগীত চিন্তামণি। ক্ষণদাগীত চিন্তামণি, এই ক্ষণদাগীত চিন্তামণি এই সংকলনটা করেছিলেন বিশ্বনাথ চক্রবর্তী। আমরা তিনটা নাম মাথায় রাখবো, একটা হলো কি আউল মনোহর দাস, বৈষ্ণব দাস আর বিশ্বনাথ চক্রবর্তী। ক্লিয়ার? আচ্ছা, বৈষ্ণব সাহিত্যের বিষয়বস্তুটা কি? বিষয়বস্তুটা হলো জীবাত্মা ও পরমাত্মার প্রেম। আমরা এই বৈষ্ণব সাহিত্যগুলো যখন পড়বো তখন আমরা দুইটা ক্যারেক্টারকে খুঁজে পাবো, একটা হলো কি কৃষ্ণ, একটা রাধা। মানে জীবাত্মা যেটা, জীবাত্মা হলো রাধা, আর পরমাত্মাকে বলা হয় কৃষ্ণ। এটা একটা খুব সম্ভবত রূপক অর্থে ব্যবহার হয়েছে আর কি। জীবাত্মা বলতে যত ধরনের সৃষ্টি বোঝায় আর কি, আর পরমাত্মা বলতে হয়তো সৃষ্টি করতে এরকম একটা টাইপের বোঝানো হয়েছে। তো এই বৈষ্ণব সাহিত্য পড়ার সময় আমরা বারবার দেখব যে এই রাধা কৃষ্ণের প্রেম নিয়ে কথা বলা হয় আর কি। আসলে রাধা কৃষ্ণের প্রেমটাকে বৈষ্ণব পদাবলীর কিছু কিছু পদকর্তারা তারা মনে করেন যে এটা আসলে একটা ওই রূপক অর্থে আমরা ব্যবহার করি আর কি, ঠিক আছে? ওকে, তো রাধা কৃষ্ণের প্রেম, তো জীবাত্মা কি পরমাত্মার প্রেম ছাড়াও এখানে লেখা হয়েছে রাধা কৃষ্ণের প্রেম, বাস্তবিক প্রেম অর্থে আর কি। আর বৈষ্ণব ধর্মের গুরু রহস্য, এই জিনিসগুলো নিয়ে লেখা হয় আর কি। আর মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন বা সমৃদ্ধ রচনা, অ্যাকচুয়ালি বলতে গেলে মধ্যযুগের অধিকাংশ লেখাই হয়েছে এই সাহিত্যের উপর বেস করে, এই জন্য এটাকে বলা হয় মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন বা সমৃদ্ধ রচনা। পরীক্ষা এভাবে আসবে, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন কোনটা? অবভিয়াসলি বলতে হবে বৈষ্ণব সাহিত্য। বৈষ্ণব সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন কোনটা? শ্রীকৃষ্ণ কীর্তন, যেটা বড় Chandidas লিখে গেছে। মনে রাখতে হবে বড় Chandidas কিন্তু 164 জনের একজন, ঠিক আছে? ওকে, বৈষ্ণব সাহিত্যের রস পাঁচটা, মোটামুটি আমরা জানি বাংলা সাহিত্যের রস নয়টা, বৈষ্ণব সাহিত্যে এই পাঁচটা রস পাওয়া যায়: মধুর রস, শান্ত রস, দাস্য রস, বাৎসল্য রস, যক্ষ রস, এরকম পাওয়া যায় আর কি। বিখ্যাত কবিগান যারা এই 164 জনের মধ্যে বিখ্যাত হয়েছিলেন আর কি, আমরা দেখবো একদম সবার প্রথম যে কবি লেখা শুরু করছে বৈষ্ণব সাহিত্য, তার নাম জয়দেব। জয়দেব হলো কি একদম আদি কবি, ঠিক আছে। আর আদি কবি হলো কি Vidyapati, আর আদি কবি বড়ু Chandidas. মনে রাখতে হবে বড়ু চণ্ডীদাসকে শ্রেষ্ঠ কবি বলা হয়। আচ্ছা, এই তিনজনকে আদি কবি বলা হয় কেন? আদি কবি জয়দেবকে এই জন্য বলা হয়, জয়দেব প্রথম সংস্কৃত ভাষায় লেখা শুরু করছে, সংস্কৃত ভাষা, ঠিক আছে। আর Vidyapati লেখা শুরু করছেন ব্রজবুলি ভাষা। আমরা এই জিনিসগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব, ব্রজবুলি, ওকে। আর বড়ু Chandidas প্রথম লেখা শুরু করছে বাংলা। সো আমরা বলতে পারি সবার প্রথম লেখছে জয়দেব সংস্কৃত ভাষায়। তো সংস্কৃত ভাষার প্রথম কবিকে বৈষ্ণব সাহিত্যের জয়দেব, এবং যে কোনো ভাষার সাপেক্ষে প্রথম কবিকে জয়দেব, দ্বিতীয় কবিকে Vidyapati, তৃতীয় কবিকে বড়ু Chandidas. ব্রজবুলি ভাষায় সবার প্রথম কে রচনা করেছে? Vidyapati. ব্রজবুলি ভাষাটা কি তার ডিটেল আলোচনা করবো পরের পর্বে, ঠিক আছে, ওকে। আর বড়ু Chandidas হলো গিয়ে বাংলা সাহিত্যের, বাংলায় লেখা প্রথম বৈষ্ণব সাহিত্য হলো গিয়ে বড়ু Chandidas, এবং তিনি লিখেছিলেন শ্রীকৃষ্ণ কীর্তন, আমরা সেটা জানি। আধুনিক যুগের যিনি লিখেছিলেন এই বৈষ্ণব সাহিত্য তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। এটা হলো গিয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন বা ইম্পর্টেন্ট তথ্য। অর্থাৎ বর্তমানে আধুনিক যুগে আইসা যিনি রাধাকৃষ্ণের প্রেম নিয়ে লেখালেখি করছেন তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। ভবিষ্যতে রাধাকৃষ্ণের প্রেম নিয়ে যারা সাহিত্য রচনা করবেন তারাও এই বৈষ্ণব সাহিত্যের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা জীবনী সাহিত্য নিয়ে একটু আলোচনা করি। শ্রী চৈতন্যদেব, যার আগমনের পর থেকে এই বাংলা সাহিত্যের এই যে বৈষ্ণব ধর্মের যে সাহিত্যগুলো, এটা একটা ব্যাপক রূপ পাইছে, তার একটু আলোচনা করি। ওকে, শ্রী চৈতন্যদেব জন্ম হয়েছে 1486 এর 18 ফেব্রুয়ারি ভারতের নবদ্বীপ। নবদ্বীপটা কোথায়? ভারতের নবদ্বীপ হলো পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, আমাদের পাশের যে রাজ্য পশ্চিমবঙ্গের নদিয়া জেলা। এই ভদ্রলোক জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গের নদিয়া জেলায়। তার পিতার নাম জগন্নাথ মিশ্র, স্ত্রী দুজন, লক্ষ্মী দেবী প্রথম স্ত্রী, আর দ্বিতীয় স্ত্রী হলো গিয়ে বিষ্ণুপ্রিয়া। প্রথম স্ত্রী মারা গেছে, আর বিষ্ণুপ্রিয়া দ্বিতীয় স্ত্রী, তাকে যখন গ্রহণ করেছে, এরপর সন্ন্যাস গ্রহণের পর ওনাকেও নিয়ে চলে যায় আর কি। বিষ্ণুপ্রিয়া পরবর্তী না চলে যায় না, উনি ছিল, উনি ওই স্বামীর সাথে হেল্প করছে আর কি, স্বামীকে হেল্প করছে। স্বামী যেহেতু সন্ন্যাস গ্রহণ করেছে, এই ভদ্রমহিলা মারা গেছেন, আর এই দ্বিতীয় স্ত্রী পুরোটা সময় জুড়ে ওনার স্বামীকে সঙ্গ দিয়ে গেছে আর কি। অর্থাৎ ধর্মের যত আচার আচরণ সব এই মহিলার মধ্যে পাওয়া যায় আর কি, বৈষ্ণব ধর্মের, ঠিক আছে। আচ্ছা, তো নামগুলো খেয়াল করি, ওনার নাম চারটা আর কি। বিশ্বম্বর, ওনার নাম যেটা বাবা মা রেখেছিলেন সেটা ছিল বিশ্বম্বর, যেটাই আমরা বলবো প্রকৃত নাম। প্রকৃত নাম হলো কি বিশ্বম্বর। নিমাই বাল্য নাম, বাল্য নাম কেন নিমাই বলা হয়? উনি নিম গাছের তলায় জন্মগ্রহণ করেছেন, নিম গাছের নিচে জন্মগ্রহণ করেন।
ওকে, যার কারণে তাকে নিমাই বলা হয় আর কি, যেটা বাল্য নাম আর কি, অন্য নাম গৌরাঙ্গ। আর 24 বছর বয়সে যখন সন্ন্যাস গ্রহণ করছেন, সন্ন্যাস গ্রহণ কত বছর বয়সে করছে? 24 বছর বয়সে। তখন তিনি চৈতন্য নাম ধারণ করেন। তার মানে চারটা নাম, বিশ্বম্ভর যেটা প্রকৃত নাম, নিমাই বাল্য নাম, গৌরাঙ্গ অন্য নাম, আর সন্ন্যাস গ্রহণের পর চৈতন্য হয়। এবং চৈতন্য নাম নিয়ে পরবর্তী জীবনে পরবর্তী জীবন কাটান আর কি, সোজা কথা। ওনার মৃত্যু ঘটছে 1533-এ। ওনার জন্ম হয়েছিল 1486, মোটামুটি একটা 50 বছরের সময় একটা ব্যবধানে উনি মারা যান। পুরীতে মারা যান। পুরী হলো গিয়ে ভারতের ওড়িশা রাজ্য। এই পুরী ওড়িশা রাজ্য, ওড়িশা বা ওড়িশা, এই ওড়িশা রাজ্যে উনি মারা যান। উনি যেখানে মারা যান সেই জায়গায় একটা মন্দির আছে। অ্যাকচুয়ালি উনি মন্দিরে গিয়েই সন্ন্যাস গ্রহণ করেছিলেন, যে মন্দিরটার নাম জগন্নাথ মন্দির। মানে লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু এখানে এসে তীর্থ ভ্রমণ করে বা এই মন্দিরে ঘুরে যায়, ওড়িশা রাজ্যে আর কি। জগন্নাথ মন্দির খুবই বিখ্যাত মন্দির, সোজা কথা। অর্থাৎ এই চৈতন্য যে চৈতন্যদেব, তাকে হিন্দুরা বলে চৈতন্য মহাপ্রভু, উনি এখানে এসে আর কি সন্ন্যাস গ্রহণ করেছিলেন। ওকে, এবার আসো বৃন্দাবনের ষড় গোস্বামী, ছয়জন গোস্বামী শাস্ত্র রচনা করছেন তিনজন, এই শাস্ত্র প্রচার করছেন তিনজন, এই জন্য এই ছয়জনকে বলা ষড় গোস্বামী। একজন সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, জীব গোস্বামী, তিনজনই গোস্বামী। সনাতন, রূপ, জীব, সনাতন, রূপ, জীব, এই তিনজন শাস্ত্র রচনা করছেন। আর শাস্ত্র প্রচার করছেন দুই ভট্ট, দুই রঘুনাথ। মানে কি? মানে একজন রঘুনাথ ভট্ট, রঘুনাথ দাস, আর একজন হলো গোপাল ভট্ট। এই তিনজন হলো গিয়ে শাস্ত্র প্রচার করছেন। এই হলো গিয়ে বৈষ্ণব সাহিত্যের লেকচার ওয়ানের ব্যাপার স্যাপার আর কি। আমরা সামনে জানবো এই যে বৈষ্ণব পদাবলী আর কি। আমরা বৈষ্ণব সাহিত্যের জীবনী সাহিত্যটা কমপ্লিট করেছি, বৈষ্ণব শাস্ত্রটাও কমপ্লিট করেছি। আমাদের ডিটেলস তো লাগবে না, আমরা জাস্ট সাহিত্যের জন্য যতটুকু লাগবে ততটুকুই আমরা পড়তেছি। নাম্বার যেটা বৈষ্ণব পদাবলী, যে লেখকরা কিভাবে লিখে গেছেন, কি ভাষায় লেখছেন, সেই জিনিসগুলো আমরা লেকচার 2 এ জানবো আর কি। এই বিখ্যাত কবিগণ কিভাবে লেখছেন সেটা।